আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে ব্রাইডাল গুজরাটি লেহেঙ্গা নিয়ে। যারা ব্রাইডাল গুজরাটি লেহেঙ্গা নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ গুজরাটি লেহেঙ্গা, অল ওভার সিকোয়েন্সের কাজ করা হবে এবং মাল্টি মিনা সুতার কাজ করা হবে। দেখেন একদম পুরো বডিটা হচ্ছে আপনার মানে সুতার কাজ করা, আর হচ্ছে হলো আপনার স্প্রিং সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা হবে। আর নিচের পাটা থাকতেছে আমব্রেলা কাট করা। অল ওভার গর্জিয়াস এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে। আর এটা ক্যান ক্যানটা দেখিয়ে দিচ্ছি, দেখেন একদম 4 পার্টের হাঁটু পর্যন্ত can can পেয়ে যাবেন। একদম দেখেন 5 পার্টের হাঁটু পর্যন্ত can can পাবেন। আর এটার সাথে দুপাট্টা টপস থাকতেছে, তো আমরা দুপাট্টা টপসটা দেখিয়ে দিচ্ছি। দুপাট্টা টপসটা হেভি গর্জিয়াস কাজ করা হবে। এটা হচ্ছে টপ, দুপাট্টাটা দেখেন খুবই গর্জিয়াস কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা হবে দোপাট্টাটা। একদম পাড় থেকে শুরু করে একেবারে এপার ওপার দুনো পার একদম পুরো বডিটাই থাকতেছে আপনার সুতার কাজ করা আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। আর এইটা হচ্ছে টপসের অংশটা দেখেন, টপসের কাজটা দেখেন সামনে পিছনে একদম সমান কাজ করা পাবেন এবং দুই হাতেও একদম গর্জিয়াস কাজ পেয়ে যাবেন। আর এই লেহেঙ্গার সাথে আরেকটা অফার আছে, দেখেন এইরকম একটা পার্স ফ্রি পেয়ে যাবেন। আর এর সাথে আরেকটা পার্স, দুইটা পার্স ফ্রি পাবেন একসাথে। একটা লেহেঙ্গার সাথে দুইটা করে পার্স ফ্রি পাবেন। আর এটা প্রাইস থাকতেছে মাত্র 11,500 টাকা। এই লেহেঙ্গাগুলো যারা নিতে চাচ্ছেন তারা আমাদের অনলাইন থেকে নিতে অর্ডার করতে পারেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারেন। অনলাইন থেকে অর্ডার করার প্রচুর হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। এরপর আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন এটার আরেকটা কালার, এটা হচ্ছে আপনার ডিপ, দেখেন এত ডিপ, একদম ডিপ নেভি ব্লু কালার, একদম জেট নেভি ব্লু যেটাকে বলে, একেবারে ডিপ নেভি ব্লুর মধ্যে সিলভার সুতার কাজ করা। আর হচ্ছিল আপনার মাল্টিমিনা কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, একদম হোয়াইট গোল্ডের মতো দেখতে। দেখেন একেবারে পুরো বডি জুড়ে থাকতেছে এইরকম সুতার কাজ করা, হাঁটু can can পেয়ে যাবেন, সাথে টপস দুপাট্টাও পেয়ে যাবেন। এই যে দেখেন টপ, আমি টপসটা দেখিয়ে দিচ্ছি আর দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই গর্জিয়াস কাজ করা হবে। এটা হচ্ছে হলো আপনার দুপাট্টাটা, আর এইটা হচ্ছে টপসের অংশটা। দেখেন যারা রিসেপশনের জন্য বা আপনারা ব্রাইডাল লেহেঙ্গা গুলো নিতে চাচ্ছেন তারা আমাদের এটা নিতে পারেন। দেখেন খুবই চমৎকার একটি লেহেঙ্গা পেয়ে যাবেন। আর সামনে পিছনে একদম ডাবল কাজ করা থাকবে, আর সাথে থাকতেছে আপনার এই পাঁচটা ফ্রি। এই যে দেখেন সাথে এইরকম পার্স ফ্রি পেয়ে যাবেন। এটা হচ্ছে গোল্ডেন কালার একটা পার্স মখমলের উপরে। আর এরপরে আরেকটি পার্স পাইতেছেন, দেখেন এই যে দুইটা পার্স একসাথে দুইটা করে পার্স পেয়ে যাবেন। আর এটা প্রাইস থাকতেছে আপনার 11,500 টাকা। 11,500 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। এরপরে আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, এটা আরেকটা কালার দেখেন খুবই চমৎকার একটি কালার। আর এটা হচ্ছে মেরুন কালার, দেখেন দেখার মতো একটা কালার।
সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ করা। দেখেন এগুলো খুচরা প্রাইসে কিনতে গেলে মিনিমাম 20-25 হাজার টাকা প্রাইসে আপনার কিনতে হবে, আর আমাদের কাছে পাচ্ছেন মাত্র 11,500 টাকা। আর এই লেহেঙ্গাগুলোর সাথে আপনারা দুইটা করে পার্স ফ্রি পেয়ে যাবেন। এই যে দেখেন দুইটা করে পার্স ফ্রি থাকবে, এই যে দেখেন দুইটা করে পার্স ফ্রি পেয়ে যাবেন মাত্র 11,500 টাকা। ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। আর হোম ডেলিভারি প্রসেস হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, আর যে কালারটা নেবেন ওই কালারটার স্ক্রিনশট পাঠাবেন, আর আপনারা ঘরে বসে হাতে দেখে শুনে এইগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট। পীর ইয়ামিনী মার্কেটের 3 নাম্বার গেট দিয়ে নামলে হাতে ডানে দোকানটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।